সারাদিন রোজা রাখার পর ইফতার বানানোটা অনেকটাই ঝামেলা হয়ে যায়। তাছাড়া চিন্তা করতে হয় কি বানাবো, কি করব। এইসব চিন্তা দূরে রেখে আমি আজকে দারুণ মজাদার একটা রেসিপি নিয়ে এসেছি। সারা মাসের ঝামেলা একদিনই শেষ হয়ে যাবে আর আল্লাহর ইবাদত করতে পারবেন টেনশন ফ্রি হয়ে। তো চলুন দেখিয়ে দেই, অল্প কিছু উপকরণ নিয়েই আমি কিন্তু এই রেসিপিটা তৈরি করব আর খুব সহজেই তৈরি করা যাবে এই রেসিপিটা কোনো রকম ঝামেলা ছাড়া। ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যাবে। চলুন দেখিয়ে দেই। প্রথমে আমি একটা বোলে তিনটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি আর মুরগির বুকের পিস একটা পিস নিয়েছি, যেটাকে আমি লবণ দিয়ে শুধু সেদ্ধ করে নিয়েছি, আর কিছু করতে হবে না, শুধু লবণ দিয়ে সেদ্ধ করে নিলেই হবে। আর শুধু একটা মাংসের টুকরা হলেই কিন্তু হয়ে যাবে। তো এখন এই পিসটাকে আমি দেখুন হাতের সাহায্যে ছিঁড়ে নিচ্ছি ছোট ছোট করে, খুব সহজেই কিন্তু ছেঁড়া যাবে। আমি সেদ্ধ করার প্রসেসটা দেখাইনি, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। দেখুন মাংসটা কিন্তু ছিঁড়ে নিয়েছি, কতগুলো হয়েছে। এখন আমি সেদ্ধ করা আলুটাকে ম্যাশ করে নেব। হাতের সাহায্যেই খুব সহজে ম্যাশ করা যাবে, আপনারা চাইলে কিন্তু ম্যাশার দিয়ে করে নিতে পারেন। অল্প সময়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করা যাবে আর চটজলদি হয়েও যাবে। তো দেখুন আলুগুলোও আমি ম্যাশ করে নিয়েছি। এখন কিছু উপকরণ নিয়েছি সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি কি কি উপকরণ নিয়েছি সেটা আমি বলে দিচ্ছি, আপনারা যে আমার মতোই উপকরণ নিতে হবে তেমন কোনো কথা নেই। এখানে ধনেপাতা কুচি, আদা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর এক কাপের মতো গাজর কুচি অ্যাড করেছি। আপনারা চাইলে এখানে বাঁধাকপি কুচিটাও অ্যাড করে নিতে পারেন। এই উপকরণগুলো দিয়ে কিন্তু দারুণ মজাদার একটা রেসিপি হতে চলেছে। এখানে আমি বাইন্ডিংয়ের জন্য আলু নিয়েছি, সেদ্ধ করা আলু। আপনারা চাইলে এখানে কিন্তু আলুটা সেদ্ধ করে না দিয়ে গ্রেট করেও দিতে পারেন। সেক্ষেত্রে বাইন্ডিংয়ের জন্য কিন্তু আপনাদের আলাদা করে ময়দা অথবা কর্নফ্লাওয়ার অ্যাড করতে হবে। তো এখানে আমি আলুটা কিন্তু পরিমাণে কম অ্যাড করেছি, আপনারা চাইলে আরও বেশি করতে পারেন, কারণ আমি একটু কম রাখার চেষ্টা করেছি। একটু কম রাখলে সেটাকে একটু কষ্ট করে করে নিতে হবে। এখানে আমি 1 চা চামচের মতো গরম মশলা আর 1 চা চামচের মতো দিয়ে দিচ্ছি মিট মশলা, দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স, দিচ্ছি হাফ চা চামচ টেস্টিং সল্ট আর দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে টেস্টিং সল্টটা আমি অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমি জাস্ট একটু স্বাদটা বাড়ানোর জন্য অ্যাড করেছি। ও আরেকটা কথা, এখানে আমি আদা কুচিটা অ্যাড করেছি, আপনারা যদি না খেতে চান সেটাও স্কিপ করতে পারেন। এখন সবগুলো উপকরণ খুব সুন্দর করে নেড়েচেড়ে মাখিয়ে নিতে হবে। আর আমি যেই যেই মশলাগুলো অ্যাড করেছি এগুলোই অ্যাড করতে হবে তেমন কোনো কথা নেই, আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো মশলা কিন্তু অ্যাড করতে পারেন। তো এখন সবগুলো উপকরণ মেখে নেওয়ার পর এখানে আমি দুটো ভাগ করে নিচ্ছি, কারণ এখানে একটা রেসিপি দিয়েই আমি দুটো জিনিস তৈরি করে দেখাবো। আর এটা খেতে কিন্তু খুবই মজা হয়। তো হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি, এখন পরিমাণ মতো একটু ডো নিয়ে নিয়েছি। এটা কিন্তু অনেকটা ডোয়ের মতোই তৈরি হয়েছে, আপনারা আপনাদের ইচ্ছে মতো শেপ দিয়ে নেবেন। তো এখানে আমি একটা ডোনাট তৈরি করতে চাচ্ছি, সেটা আমি একটা বয়ামের জারের মুখা নিয়ে নিয়েছি। তো এটা নেওয়ার কারণ হচ্ছে সবগুলো সাইজ যাতে একরকম হয়ে যায়। তো একটা তৈরি হয়ে গেছে, দেখুন একটু তেল ব্রাশ করে নিলেই কিন্তু হয়ে যাবে, একটা ডোনাট রেডি হয়ে গেছে। তো এই খুব সহজেই কিন্তু এই জিনিসটা তৈরি করা যাবে, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। দেখুন কি সুন্দর লাগছে। তো একই প্রসেসে আমি আরেকটা তৈরি করে নেব। খুব ইজিভাবে কিন্তু তৈরি করা যাবে আর আপনাদের পেরেশানিটাও কিন্তু অনেকটা কমে যাবে। তো এই মুহূর্তে কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। Jahan Kitchen থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো কথা বলতে বলতে দেখুন আমি কিন্তু অলরেডি বানিয়ে নিচ্ছিলাম। যারা ভিডিওতে দেখছেন প্রথমে লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই একটা লাইক করে দিবেন। আপনাদের মূল্যবান লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু আমাকে অনেক উৎসাহ দেয় নতুন ভিডিও বানাতে। তো দেখুন দেখতে দেখতে ডোনাটের শেপগুলো কিন্তু রেডি করে নিয়েছি। বাকি অর্ধেকটা আমি প্লেটে স্প্রেড করে নিয়েছি চামচের সাহায্যে। এখন এটা দিয়ে আমি একটা নাগেটের শেপ তৈরি করে নেব। এটা দিয়ে কিন্তু আরেকটা রেসিপি হয়ে গেল। দেখুন একটা জিনিস দিয়ে দুটো রেসিপি তৈরি হচ্ছে, খুব ইজিভাবেই তৈরি হয়ে যাচ্ছে। এখন আমি এটাকে চাকুর সাহায্যে একটু কেটে নিব। আমি প্রথমেই বলে নিয়েছি আমি এখানে কিন্তু আলুর পরিমাণটা কম নিয়েছি, কারণ আমার এটা আলু কম দিয়ে খেতেই ভালো লাগে। আর আপনারা যদি আরও আলুর পরিমাণটা বাড়াতে চান সেক্ষেত্রে কিন্তু বাইন্ডিংয়ের জন্য আলাদা কিছু অ্যাড করবেন না। এখানে কিন্তু আমি আলাদা কিছুই অ্যাড করিনি, জাস্ট একটু কেয়ারফুল হয়ে আস্তে আস্তে করার চেষ্টা করেছি। এইভাবে যদি আপনারা বানাতে চান অবশ্যই কিন্তু একটু কেয়ারফুল হবেন আর খুব আস্তে আস্তে করার চেষ্টা করবেন, কারণ এখানে আমি বাইন্ডিংয়ের জন্য আলাদা কিছু অ্যাড করিনি, ময়দাও অ্যাড করিনি, কর্নফ্লাওয়ারও অ্যাড করিনি। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন আমি কিন্তু খুব সফট করে ধরার চেষ্টা করছি আর আস্তে আস্তে আমার জিনিসটা তৈরি করার চেষ্টা করছিলাম। এভাবে যদি খেতে চান একবার খেয়ে দেখতে পারেন, এটার স্বাদটাও কিন্তু অন্যরকম আসবে। তো এখানে আমি এগুলো নাগেটের শেপ করে নিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো করে নিতে পারেন। এভাবে রেডি করে আপনারা কিন্তু এই রেসিপিগুলো বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। ইফতারের আইটেমে থাকবে সেটা তো কোনো কথাই নেই। সবগুলো নাগেট তৈরি করে নিয়েছি। আর এই যে ডোনাটগুলো দেখে নিচ্ছেন কিভাবে তৈরি করে নিয়েছি। এখন এগুলো প্রায় 1 ঘন্টার মতো ডিপ ফ্রিজে রেখে দেবেন। 1 ঘন্টা পরে এগুলোকে নামিয়ে বাকি কাজটা শেষ করে নেব। তো দেখতে কতটা সুন্দর হয়েছে বলুন। 1 ঘন্টা পর আমি কিন্তু 1 ঘন্টা সময় রাখতে পারিনি, তার আগেই আমার বাচ্চারা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। প্রায় 20 মিনিটের মতো রেখেছিলাম, তারপর নামিয়ে নিয়েছি। এখানে আমি 1/4 কাপ আটা নিয়েছি, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ চিনি ফ্লেক্স দিয়ে আমি এটা একটা বেটার তৈরি করে নিচ্ছি। এখানে আমি আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দা নিতে পারেন। তো খুবই পাতলা একটা বেটার তৈরি করেছি, দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। খুবই পাতলা, মানে খুবই একটা পাতলা বেটার হবে। তো এখানে আমি নিয়েছি ব্রেড ক্রাম, সরি আমার ব্রেড ক্রামগুলো শেষ হয়ে গিয়েছিল, তাই আমি এখানে টোস্টের গুঁড়া নিয়েছি। আপনার ব্রেড ক্রাম থাকলে অবশ্যই সেটাও অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর আমি একটা ডোনাট সেই আটার ব্যাটারটাতে মিশিয়ে নিচ্ছি। খুব সাবধানে করার চেষ্টা করছি, কারণ এটা কিন্তু একদমই শক্ত হয় নাই। এটা শক্ত হতে প্রায় একটা ঘন্টা সময় লাগে ফ্রিজে রাখার পর। তো অবশ্যই সেই রকমটা করেই কিন্তু করার চেষ্টা করবেন। আমি খুব সাবধানে করে নিচ্ছিলাম, সবগুলোতে খুব সুন্দর করে ব্রেড ক্রাম্ব লাগিয়ে নিচ্ছিলাম। দেখতে পাচ্ছেন কিভাবে, এটা কিন্তু ভালো করে না লাগালে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। একটা হয়ে গেল। আমি আবারও বলছি, আমার এই রেসিপিগুলো কিন্তু 1 ঘন্টা রাখার কথা ছিল, সেই জায়গায় আমি 20 মিনিট সময়ে নামিয়ে নিয়েছি। তাই আমি খুব সাবধানে করার চেষ্টা করছি। আপনারা অবশ্যই 1 ঘন্টা রাখার চেষ্টা করবেন, তাহলে এটাকে কিন্তু এই ব্রেড ক্রামে মাখাতে খুবই ইজি হবে, এতটা নার্ভাসলি লাগবে না, আর এতটা সফট হাতেও করার প্রয়োজন হবে না। তো এই পর্যায়ে বলে নিচ্ছি, আমার ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, নতুন যুক্ত হয়েছেন, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অলে রাখবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। পুরাতন বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভালোবাসা দেওয়ার জন্য এবং আমার ভিডিওগুলো প্রতিনিয়ত কন্টিনিউ ওয়াচ করার জন্য। সবাইকে মন প্রাণ থেকে অসংখ্য ধন্যবাদ। তো কথা বলতে বলতে অলরেডি আমার সবগুলো রেডি হয়ে গেছে। তো ফাইনাল লুক এই যে দেখুন। এখন আপনারা এগুলি চাইলে এয়ারটাইট বক্সে ভরে সংরক্ষণ করে নিতে পারেন 1 থেকে 1.5 মাসের জন্য, আর রমজান মাসের জন্য 1 মাসের জন্য পুরাই টেনশন ফ্রি হয়ে যান। তো আমার এই রেসিপিটা কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই জানাবেন। তো আমি এখন এগুলোকে সেট করে নিচ্ছি, এয়ারটাইট বক্সে রেখে দেব। আজকে আর ফ্রাই করার ভিডিও দিচ্ছিলাম না, কারণ এটা অনেক লেট হয়ে গিয়েছিল, তাই আমি এটা রেখে দিচ্ছি। তো কার কার কাছে রেসিপিটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষা থাকি। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয় নতুন রেসিপি তৈরি করতে, নতুন ভিডিও মেক করতে। তো সবাই কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখছেন, কার কার কাছে রেসিপিটা ভালো লেগেছে আর কে কে এভাবে বানিয়ে খেয়েছেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন রেসিপি নিয়ে আবার হাজির হব আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।